Hi, welcome to my channel. আমি স্বর্ণময়ী নিয়ে চলে এসেছি নতুন একটা ভ্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এই প্রদীপ প্রত্যেকের বাড়িতেই ধরানো হয়, কারোর কালী পুজোর দিন, কারোর কালী পুজোর আগের দিন, আর কারোর কালী পুজোর পরের দিন। আমাদের যেমন কালী পুজোর পরের দিনই এই প্রদীপ ধরানো হয়, চোদ্দ প্রদীপ, সাত প্রদীপ আর তিন প্রদীপ, যেটা চোদ্দ পুরুষ, সাত পুরুষ আর তিন পুরুষ হিসাবেই ধরা হয়। আগে ছোটোবেলায় এই প্রদীপ আমরা পুকুর থেকে মাটি এনেই কিন্তু নিজে হাতে বানাতাম। আর এই প্রদীপগুলো কিন্তু প্রথমে মা বানাতো, তারপরে ধীরে ধীরে আমি কিন্তু বানাতাম। তো গুনে গুনে একদম চোদ্দোটা, তারপরে সাতটা, তারপরে তিনটে, আর তারপরে বাড়ির এদিক ওদিক দেওয়ার জন্য তো আরও দশ বারোটা করে রাখতাম। তো সেটার একটা মজাই আলাদা ছিল। আর এখন তো সেটা হয়ে গেছে একেবারে প্রদীপ কিনতেই পাওয়া যায়, সেই প্রদীপগুলো এনেই শুধুমাত্র জ্বালানো হয়। আর এখন যে জিনিসটা দিচ্ছি এটা হলো কাচের যে ওষুধের বোতলগুলো হয় সেটার মধ্যে কেরোসিন দিয়েছি আর পাটকাঠি ছোট ছোট করে ভেঙে নিয়ে তার মধ্যে দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছি। এটা কিন্তু বেশ অনেকটা টাইম ধরেই জ্বলতে থাকে আর যেটা দেখতেও অপূর্ব সুন্দর লাগে। লাস্টে তোমরা দেখো আর জানিও তোমাদের কেমন লাগলো। আর তোমরাও যদি এমন করতে চাও তাহলে অবশ্যই করতে পারো। তো দেখো আমি রাস্তা বরাবর পুরোটাই দিয়ে দিয়েছি, সাথে আমার হেল্প করে দিয়েছে আমার জামাইবাবুরা। আর দেখতে কিন্তু অনেকটাই আলো হয়ে গেছে আর খুব সুন্দরও কিন্তু লাগছে। তো এই জিনিসটা কয়েক বছর আগে মা মায়ের একটা বান্ধবীর থেকে জেনেছিল, তারপরেই আমরা কিন্তু এইগুলো দিই, যেটা সত্যি খুব সুন্দর লাগে। আর আরেকটা জিনিস বলি, অনেকেই জানো যে আমার শ্বশুরবাড়িতে কালী পুজো হয় প্রতি বছর। তো কালী পুজোর দিনই কিন্তু কালী পুজোটা হয়। আর আমাদের যেহেতু বাপের বাড়িতে কালী পুজোর পরের দিনেই প্রদীপ ধরানো, আর প্রতি বছর কিন্তু এটা আমিই করতাম, তো সেই জন্য একটা মায়া জড়িয়ে আছে। তাই কালী পুজোর দিন যখন শ্বশুরবাড়িতে কালী পুজো হলো আর পরের দিন খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তো সেগুলো মিটিয়ে আমি তড়িঘড়ি করে কিন্তু চলে এসেছি মায়ের কাছে, মায়ের বাড়িতে। সমস্ত জামাইবাবুরাও এসছে, দিদিরাও এসছে, খুশি এসছে। তো সবাই মিলে আনন্দ করতে করতেই কিন্তু আমরা এই প্রদীপ ধরালাম আর বাতি ধরালাম। আর আমার শ্বশুর বাড়ি থেকে মায়ের বাড়ির দূরত্ব কিন্তু অনেকটাই, ওই জন্য আমার আসতেও কিন্তু অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো। কিন্তু কেউই এই প্রদীপটা ধরায়নি আর বাতিও ধরায়নি। আমার জন্য সবাই কিন্তু ওয়েট করে বসেছিল যে আমি কখন আসবো আর এইগুলো ধরানো হবে। তো সত্যিই এই জিনিসটা অনেকটাই ভালোবাসার থেকেই হয়। আর যেহেতু এইগুলো ধরাতে আমি বেশি পছন্দ করি আর আমি প্রতি বছর ধরাই, ওই জন্য সবাই কিন্তু মিলে ওয়েট করছিল আমার জন্য। তো এগুলো বলে বোঝানোর মতন না কতটা ভালো লাগে এইসব জিনিসগুলো। আর সেই সাথে এই কথাটাও বলে রাখি, এই ভিডিও কিন্তু আমার আগের বছরে, মানে দু হাজার তেইশের সময়কার ভিডিও। অনেক ব্যস্ততার কারণে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, তো দু হাজার চব্বিশে আমি এবার আপলোড করলাম। দু হাজার তেইশে তো তড়িঘড়ি করে যাই হোক করে আমি এসছিলাম মায়ের কাছে, কিন্তু দু হাজার চব্বিশে আমি কোনো রকমভাবেই আসতে পারলাম না। যেহেতু আগেও বলেছি যে আমার শ্বশুরবাড়িতে কালী পুজো থাকে আর পরের দিন একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, তো ওই সমস্তর জন্য বাড়িতে যেহেতু অনেক লোক আসে, অনেককেই ইনভাইট করা হয়, তো সেই ব্যস্ততার কারণে আমি আর কোনো রকমভাবেই আসতে পারলাম না।
চলছে দীপাবলি মোমবাতি সুসজ্জা সুসজ্জিতকরণ। প্রশান্ত মই নিয়ে যাচ্ছে। মোমবাতি জ্বালানো পর্ব প্রায় শেষের পথে। আমরা সরাসরি চলে যাব স্বর্ণর কাছে। স্বর্ণ প্রায় শেষ করে ফেলেছে, কয়েকটা নিভেও গেছে না, এখনো জ্বালানো হয়নি। স্বর্ণ পায়ের দিকে খুব লক্ষ্য রেখেই করছে। এইদিকে খুশির মা খুশিকে আপেল সিদ্ধ খাওয়ানোর জন্য উৎসুক হয়ে আছে, খাওয়াতে চাইছে, কিন্তু মেয়ে আপেল সিদ্ধ খাচ্ছে না। আমরা আবার চলে যাব প্রশান্তর কাছে। প্রশান্ত মই নিয়ে উঠে পড়েছে অলরেডি, চলে গেছে। ওইদিকে মামনি আসছে, হাতে একটা মোমবাতি মনে হচ্ছে। হ্যাঁ ঠিকই ধরেছি, মোমবাতি।
ওরে ভাই, এই লাইভ টেলিকাস্ট করছে।
লাইভ হচ্ছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ, লাইভ টেলিকাস্ট হচ্ছে।
লালটুদা অলরেডি আমাদেরকে আমাদের জন্য ওয়েট করে আছে, আমরা ওয়েট করেছিলাম এতক্ষণ, ঠিক আছে।
সে ভূত এখনো আসেনি, ভূত ভূত এখনো আসেনি।
ভূতুকে পাওয়া যাচ্ছে না, লালটুদা উৎসুক হয়ে পড়ছে, গাড়ি দাঁড়িয়ে আছে উঠোনে।
ওরে বাবা, ব্যাট মারবে, ছক্কা যাবে কি চার যাবে বুঝতে পারছে না।
হ্যাঁ এখানে গান হচ্ছে না, তবুও ছোট নাচ করছে, কেন জানি না।
ওরে বাবারে, ও হয়তো হয়তো মশা কামড়াতেও পারে, এমন হতে পারে।
যাই হোক, আমরা আবার সরাসরি চলে যাব প্রশান্তর কাছে। দাদা, আপনি যে মোমবাতি দিচ্ছেন, আপনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করুন, কেমন লাগছে মোমবাতি দিয়ে, কেমন লাগছে?
হ্যাঁ একদম, মানে
সরাসরি খুশির কাছে, খুশিরকে প্রথমে প্রশ্ন করবো, খুশির মা কোথায়?
উঠে লাগানোর কোনো প্রয়োজনই নেই।
তোমার মা কোথায়?
ওই তিনবার সিঁড়ি চেঞ্জ, চারবার সিঁড়ি চেঞ্জ করবেন, হয়ে যায়, সব জ্বলে যায়।
তোমার মা কোথায়? মাম্মা কোথায়? মাম্মা কোথায়? আপেল।
আচ্ছা ঠিক আছে, এইদিকে আমি
না, এ হবে
ও আচ্ছা আচ্ছা, মাম্মা বোধ হয় আপেল সিদ্ধ করছে বললো।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
যাই হোক, হয়ে গেছে, খুশি হাসছে।
এই মুখটা দেখো, ওরে বাবা কি বলছে শুধু দেখ, তাই দেখো। বাবা,
ক্যামেরার পেছনে আছি আমি, আমাকে কেউ ভুলে যাবেন না, আমি কিন্তু ছিলাম। খুব সাবধানের সাথে নামছে, সবাই ধরুন ভালো করে মইটা।
পাতলা সব নোংরা।
আর যেহেতু বাড়িটাও অনেকটা দূরে শ্বশুরবাড়ি থেকে, ওই কারণে এবার মনটা খুবই খারাপ লাগছিল, কিন্তু কিছু করারও ছিল না। সেই জন্যই আমি এই ভিডিওটা আজকে আপলোড করছি। আর সত্যি অনেকটা মনটা খারাপ হয়ে যাচ্ছে। ভিডিওটা যখন আমি এডিট করছিলাম তখন আরোই বেশি মনটা খারাপ করছিল। আর যারা এই সিচুয়েশানটা ফেস করে তারাই বুঝবে যে কতটা কষ্ট হয়, কতটা মন খারাপ হয় এইসব সময়গুলোতে। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। বাই।